শীতের আগাম সবজিতে বাজার ভরে উঠলেও সরবরাহ কমার অজুহাতে বাড়তি দাম নেওয়া হচ্ছে রাজধানীর বাজারগুলোতে। অন্যদিকে পেঁয়াজের দাম এখনও কমেনি, তবে আগামী সপ্তাহ নাগাদ নতুন মুড়ি কাটা পেঁয়াজ এলে বাজার অনেকটা স্থিতিশীল হয়ে উঠবে বলছেন বিক্রেতারা। এদিকে কিছুটা হলেও কমেছে চিনির দর, আর স্থিতিশীল আছে চালের বাজার। শাহেদ জাহিদির প্রতিবেদন।
কম দামে সবজি পাওয়ার স্বস্তি দিয়েই শুরু হয়েছিল এই নভেম্বর, কিন্তু সেই সবজির দাম রাজধানীর বাজারগুলোতে ফের বাড়তে শুরু করায় অস্বস্তি দেখা দিয়েছে মাসের মাঝামাঝি এই সময়ে।
যেগুলো কি শীতের মানে শীতে হয় আর কি এই সবজিগুলো, এগুলোর দাম একটু বেশি।
সেই পরিমাণ আমদামির কথা ওই পরিমাণ এখন আমদামি হয় নাই, তার জন্যে কিছু সবজি এই যে বৃষ্টি হওয়ার কারণে কিছু সবজি আবার উল্টা দাম বাড়িয়ে গেছে।
এখন সবজি মূল্য বাড়তি হওয়ার কথা নয় উল্লেখ করে বাজার পর্যবেক্ষকদের ভাষ্য, শিগগিরই ফের কমতির ধারায় ফিরবে পরিস্থিতিগত সমস্যা কেটে গেলে।
যেহেতু সবজিগুলো উৎপাদন হইতেছে, শাক সবজি, সিম, ফুলকপি, বাঁধাকপি, এগুলো সব দাম কমবে। আশা রাখি যে সবসময় আস্তে আস্তে দাম কমে আসবে।
এদিকে বাজারে ডজন প্রতি দশ থেকে বিশ টাকা পর্যন্ত কমেছে ফার্মের মুরগির ডিমের দাম। প্রতি ডজন ডিম মাসখানেক আগেও একশো পঞ্চাশ টাকায় উঠেছিল, যা এখন বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকায়। এদিকে স্থিতিশীল অবস্থায় রয়েছে চাউলের বাজার। অন্যদিকে মুদি বাজারে বিভিন্ন পণ্যের দামে তেমন কোনো হেরফের দেখা যায়নি। Shahed Zahidi, B T V news, Dhaka.